আসসালামু আলাইকুম। সাপাহারের সবচেয়ে সুন্দরতম রোডে আপনাদের স্বাগতম। এই রোড নিয়ে অনেক ভিডিও বানাইছি, তো আজকে ভাবলাম যে অনেকদিন পর মনটা একটু ভালো আছে, তাই আপনাদের সাথে সামনে ক্যামেরা দিয়ে ভিডিওটা বানাই। আসলে দুই পাশে আমের গাছ আর এটা খাড়িও আছে, এই জন্য এটা একটা অন্যরকম জায়গা। আপনারা না আসলে অনুভূতিটা বুঝতে পারবেন না। যাদের বাড়ি এদিকে তারা হয়তো বা অনুভূতিটা বুঝতে পারে। যে ফরেস্টের গাছ প্লাস পাশাপাশি আমের গাছ, আর রাস্তাটাও একদম নতুন, সেজন্য এটা একটা আমার কাছে সবচেয়ে সুন্দর এক জায়গা। তো আজকে দিঘির হাট সাপাহারে আছি, এর পরবর্তীতে সামনের সপ্তাহে আবার জগাইপুর নিয়ে ভিডিও দেওয়া হবে। তো আম নিয়ে ভিডিও দিব ভাবছি, কিন্তু সময় মিলতেছে না। তো আমার ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।